বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, মমতার বিরাট চমক। লোকসভা ভোটের প্রার্থী হচ্ছেন দিদি নম্বর 1 রচনা ব্যানার্জি। কোন আসন থেকে তিনি লড়বেন, কি বললেন অভিনেত্রী রচনা ব্যানার্জি, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আগামী 3 মার্চ সম্প্রচারিত হতে চলেছে দিদি নাম্বার 1 এর বহু প্রতীক্ষিত সেই এপিসোড, যেখানে থাকতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই শোয়ে আমন্ত্রণ জানানোর জন্যে গত বছরে নবান্নে গিয়েছিলেন শোয়ের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়, যার হাত ধরে বাংলার দিদি নাম্বার 1 এর খ্যাতি এখন দেশ বিদেশ জুড়ে। যাই হোক, সেই সময়ে নবান্নে রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রবেশ তার রাজনৈতিক ময়দানে যোগদানে জল্পনা তৈরি করেছিল, কারণ সামনে লোকসভা ভোট। আর লোকসভা হোক বা বিধানসভা হোক, তারকাদের ভোটে দাঁড়ানো নতুন বিষয় নয়। ক্ষমতায় আসার পর থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলার প্রচুর তারকা রাজনৈতিক ময়দানে নেমেছেন। যে তালিকায় আছেন দেব, সায়ন্তিকা, সায়নী ঘোষ, রাজ চক্রবর্তী প্রমুখ। এবার কি তাহলে রচনার নামটাও জুড়তে চলেছে তৃণমূলে? দিদি নাম্বার 1 এ মুখ্যমন্ত্রী আসার পর থেকে এই প্রশ্ন উঠছে বারবার, কিন্তু এই বিষয়ে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রতিক্রিয়া জানাতে দেখা যায়নি। তবে আর নয়, এবার লোকসভা ভোটে প্রার্থী হওয়ার বিষয়ে রচনা তার মতামত নিজে জানালেন একটি সংবাদ মাধ্যমকে। এই বিষয়ে বাংলার দিদি নাম্বার 1 স্পষ্ট জানালেন, এখনও পর্যন্ত ভোটে দাঁড়ানোর বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে যদি এমন কিছু ঘটে বা সিদ্ধান্ত চূড়ান্ত হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানাবেন। সুতরাং বোঝাই যাচ্ছে, অভিনেত্রী তার ভোটে দাঁড়ানোর সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দিলেন না, বরং একটা ইঙ্গিত দিলেন। গত বছর অভিনেত্রী নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বলেছেন। এদিকে ভাষা দিবসের দিন হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে 2.5 ঘন্টা দিদি নাম্বার 1-এর শুটিং করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই শোয়ের আরও প্রতিযোগী ছিলেন ডোনা গঙ্গোপাধ্যায়, অরুন্ধতী হোম চৌধুরী, শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়। আর এই খবরটি প্রকাশ্যে আসার পর থেকে দর্শকদের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। তবে সেই এপিসোডে মমতা প্রতিযোগী হিসেবে নয়, বরং বিশেষ অতিথি হিসেবে গিয়েছিলেন। নাচে গানে আড্ডায় জমিয়ে দেন তিনি একাই। জি বাংলায় এই বিশেষ এপিসোডটি দেখা যাবে আগামী 3 মার্চ।